আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে কথা বলবো বাংলাদেশের সেরা 10টি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। সেরা 10টি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু ঢাকা থেকে এই 10টি স্কুল রাখা যায়, কিন্তু আমি চেষ্টা করেছি সারা বাংলাদেশ থেকেই যেগুলো প্রধান প্রধান শিক্ষা প্রতিষ্ঠান সেগুলোকে রাখার জন্য। এর আগে আমি একটা ভিডিও করেছি, সেটি আপনাদের অনেকের কাছে ভালো লেগেছে বা খারাপ লেগেছে। আপনারা সবাই কমেন্ট করেছেন, অভিযোগ করেছেন যে এই স্কুল রাখলেন না কেন। তো আমি চেষ্টা করেছি 8টা বিভাগ থেকেই শিক্ষা প্রতিষ্ঠান রাখার জন্য। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে কিন্তু আমি একেবারেই ক্যাডেট কলেজ রাখিনি। বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ক্যাডেট কলেজ, এ নিয়ে কোনো সন্দেহ নাই, কারণ ক্যাডেট কলেজে কিন্তু শতভাগই A+, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এই জন্য আমি রাখিনি, কারণ হচ্ছে টপ 10-এ যদি ক্যাডেট কলেজ রাখি তাহলে ইচ্ছা করলে রাখা যায়, সেজন্য আসলে আমি রাখিনি, কারণ এটা আপনিও জানেন আমিও জানি, সেখানে তো সবাই কিন্তু A+ পেয়ে থাকে। তো নম্বর 10-এ যে শিক্ষা প্রতিষ্ঠানটিকে রেখেছি সেটি হচ্ছে Chattogram collegiate school. Chattogram collegiate school বাংলাদেশের একটি সরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি 1836 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। স্কুলটি দক্ষিণাঞ্চলীয় শহর চট্টগ্রাম এর আইস ফ্যাক্টরি রোডে অবস্থিত। এই শিক্ষা প্রতিষ্ঠানটি ডবলমুরিং থানায় অবস্থিত। এই শিক্ষা প্রতিষ্ঠানটির ধরন সরকারি। এই শিক্ষা প্রতিষ্ঠানের নীতিবাক্য সত্যের জয় হবেই। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল এর ইতিহাস বেশ প্রসিদ্ধ। বন্দরনগরী চট্টগ্রামে 1836 সালে চট্টগ্রাম জেলা স্কুল প্রতিষ্ঠিত হয়। সে সময় এটি কার্যক্রম পরিচালিত হতো বর্তমান চট্টগ্রাম কলেজ ক্যাম্পাসে। সময়ের সাথে সাথে এখানে একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা দেখা দেওয়ায় 1869 সালে এখানে গভর্নমেন্ট FA college খোলা হয়। ক্রমান্বয়ে কলেজ শাখার ছাত্র বৃদ্ধির ফলে জায়গা সংকুলনের জন্য 1925 সালে স্কুল শাখাটিকে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল নামকরণ করে সদরঘাটে একতলা লাল বিল্ডিং তৈরি করে স্থানান্তর করা হয়। কলেজের সাথে সম্পর্ক থাকায় এটির নাম রাখা হয়েছিল কলেজিয়েট বা কলেজ সম্পর্কিত। অন্যদিকে কলেজটি চট্টগ্রাম কলেজ নাম ধারণ করে কলেজ রোডে থেকে যায়। তবে 1925 সালের পূর্বে বিদ্যালয়টির নাম ছিল চট্টগ্রাম জেলা স্কুল। 2008 সালে চট্টগ্রামের কলেজিয়েট স্কুলের উচ্চ মাধ্যমিক শাখা খোলা হয়, কিন্তু বিদ্যালয়ের নাম কলেজিয়েট বিশেষণ থাকায় বিদ্যালয়ের নামের সাথে পুনরায় কলেজ শব্দটি উল্লেখ করা হয়নি। বিদ্যালয় উচ্চ মাধ্যমিক শাখাটিকে বলা হয় ইন্টারমিডিয়েট সেকশন। এরপর যে স্কুলটি রেখেছি সেই স্কুলটির নাম হচ্ছে Jalalabad cantonment school and college. Jalalabad cantonment public school and college বাংলাদেশের সিলেট শহরের নিকটবর্তী জালালাবাদ সেনানিবাস এলাকায় অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি সিলেট শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত। এ শিক্ষা প্রতিষ্ঠানের নীতিবাক্য জ্ঞানে আলোকিত। Jalalabad cantonment public school and college এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক 1999 সালে স্থাপিত হয়। এটি 2004 সালে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের রাষ্ট্রপতির সনদপত্র লাভ করে।
তাছাড়াও এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রতি বছরই শিক্ষার্থীরা কিন্তু স্বনামধন্য রেজাল্ট করে আসছে। এরপরে ৮ নম্বরে যে শিক্ষা প্রতিষ্ঠানটিকে রেখেছি সেটি হচ্ছে ময়মনসিংহ জেলা স্কুল। ময়মনসিংহ জেলা স্কুল ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে প্রতিষ্ঠিত তৎকালীন ভারতের সর্ববৃহৎ জেলা ময়মনসিংহের একটি প্রসিদ্ধ উচ্চ বিদ্যালয়। এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। কেবল ছেলেদের জন্য প্রতিষ্ঠিত এ বিদ্যালয়ের অবস্থান ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে। বিদ্যালয় সংলগ্ন সড়কটি দীর্ঘদিন যাবৎ জেলা স্কুল রোড নামে পরিচিত ছিল। এই বিদ্যালয়টি তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা প্রতি বছর স্বনামধন্য রেজাল্ট করে থাকে। এরপর যে শিক্ষা প্রতিষ্ঠানটি রেখেছি সেটি হচ্ছে government laboratory high school Rajshahi. Government laboratory high school Rajshahi বাংলাদেশের একটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় যা রাজশাহী শহরের লক্ষ্মীপুর এলাকায় অবস্থিত। ১৯৬৯ খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টিতে তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়। বিদ্যালয়টি সিপাইপাড়াতে অবস্থিত টিচার্স ট্রেনিং কলেজ, সাধারণভাবে টিটি কলেজ নামে পরিচিত ভবনে কয়েকটি কক্ষে দিয়ে শুরু হলেও পরে লক্ষ্মীপুরের নিজস্ব সবুজ চত্বরে স্থানান্তর করা হয়। এই শিক্ষা প্রতিষ্ঠানও বাংলাদেশের একটি নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান। এরপর নম্বর ৬ যে শিক্ষা প্রতিষ্ঠানটিকে রেখেছি সে শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে police lines school and college Rangpur. Police lines school and college Rangpur এটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যা রংপুর শহরে অবস্থিত। এটি রংপুরের পুলিশ বাহিনী দ্বারা পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠানকাল ১৯৮৬ সাল। এই শিক্ষা প্রতিষ্ঠানটি দিনাজপুর বোর্ডের অধীনে রয়েছে। এরপর নাম্বার ৫-এ যে শিক্ষা প্রতিষ্ঠানটিকে রেখেছি সে শিক্ষা প্রতিষ্ঠানটি হচ্ছে যশোর শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত একটি প্রসিদ্ধ স্কুল। ২০০৭ সালে এটি প্রতিষ্ঠিত হয়। ২০০৭-৮ শিক্ষাবর্ষে এর শিক্ষা কার্যক্রম শুরু হয়। বর্তমানে এখানে প্রায় ১৬০০ শিক্ষার্থী নিয়মিত শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করে। যশোর জেলার অন্যতম একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এটি। পূর্বে এটি যশোর বোর্ডে দ্বারা পরিচালিত হতো, তবে বর্তমানে এটি এখন পূর্ণাঙ্গভাবে একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানেরও বেশ সুনাম রয়েছে যশোর জেলায়। এরপর নাম্বার ৪-এ যে শিক্ষা প্রতিষ্ঠানটিকে রেখেছি সেটি হচ্ছে বরিশাল জেলা স্কুল। বরিশাল জেলা স্কুল এশিয়া মহাদেশের অন্যতম প্রাচীন বরিশাল বিভাগ তথা দক্ষিণবঙ্গের সর্বশ্রেষ্ঠ এবং বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। ঐতিহ্যবাহী বরিশাল জেলা স্কুলের প্রতিষ্ঠাতা মি N.W. Garrett. ১৮২৯ সালে বরিশাল ইংলিশ স্কুল নামে বিদ্যাপীঠটি প্রতিষ্ঠিত হয়। ১৮৫৩ সালে ব্রিটিশ সরকার এর ব্যয়ভার ও পরিচালনার দায়িত্ব নেয়।
তখন থেকে এর নাম দেওয়া হয় বরিশাল জেলা স্কুল। এই জেলা স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1853 সালে। বরিশাল জেলা স্কুল থেকে কিন্তু শেরে বাংলা একে ফজলুল হক, এছাড়াও বাংলাদেশের কিন্তু আরও নামি দামি বেশ কিছু ব্যক্তি কিন্তু এই জেলা স্কুল থেকেই পড়াশোনা করেছেন। আপনারা হয়তো বা এতক্ষণে অনেকেই ভাবতেছেন যে এখনও ঢাকার কোনো স্কুলের নাম বলতেছে না। হ্যাঁ, এখন বলবো। তো নাম্বার 3-এ ঢাকার যে শিক্ষা প্রতিষ্ঠানটিকে রেখেছি সেটির নাম হচ্ছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ এর সাবেক নাম হচ্ছে Bangladesh Rifles School and College. পিলখানার border guard Bangladesh এর সদর দপ্তরে অবস্থিত একটি বাংলাদেশি মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ। মূলত বিজিবির সদস্যদের সন্তানদের শিক্ষা নিশ্চিত করার উদ্দেশ্যে স্থাপিত হলেও সকলে এখানে পড়াশোনা করতে পারে। এই কলেজটি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা প্রতি বছরই বেশ স্বনামধন্য রেজাল্ট করে থাকে। এরপর নম্বর 2-এ ঢাকার আরও একটি স্কুলের নাম রয়েছে, বুঝতেই পারতেছেন কোন স্কুলের কথা বলতেছি। নম্বর 2-এ যে স্কুলটির কথা বলতেছি সেটি হচ্ছে Viqarunnisa Noon School and College. Viqarunnisa Noon School and College ঢাকার বেইলি রোডে অবস্থিত বাংলাদেশের মেয়েদের জন্য একটি স্বনামধন্য বিদ্যালয়। 1952 সালে তৎকালীন পাকিস্তানের পূর্ব পাকিস্তান প্রদেশের বর্তমানে বাংলাদেশে গভর্নর ফিরোজ খান নুনের সহধর্মিণী ভিকারুন্নিসা নুন ঢাকার মেয়েদের জন্য একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান শুরু করার লক্ষ্যে স্কুলটি প্রতিষ্ঠা করেন এবং তার নাম অনুসারে স্কুলটির নামকরণ করা হয়। Viqarunnisa Noon School and College এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয় 1952 সালে। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রতি বছরই বাংলাদেশে বেশ স্বনামধন্য রেজাল্ট করে আসছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে শুধু মেয়েরাই পড়তে পারে, সেই জন্য অনেক ছেলেদেরই কিন্তু আফসোস এই শিক্ষা প্রতিষ্ঠানে না পড়ার কারণে, কিন্তু পড়তে পারলে হয়তো বা এত বেশি আফসোস থাকতো না, তো এটা সম্ভব নয়, আগে বলে দিলাম। 1 নম্বরে যে শিক্ষা প্রতিষ্ঠানটিকে রেখেছি সেটি হচ্ছে Nasima Kader Molla High School and Homes. এটি নরসিংদীতে অবস্থিত একটি বিখ্যাত প্রতিষ্ঠান। এসএসসি রেজাল্টের দিক থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানটি গত 3 বছর ধরে বাংলাদেশে 1 নম্বর স্থান কিন্তু দখল করে রয়েছে। সেই জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার আগ্রহ কিন্তু অনেক শিক্ষার্থীর রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাস রয়েছে বেশ সুদীর্ঘ। শুধু ইতিহাস নয়, রেজাল্টের কথা তো বললামই কত বেশি প্রসিদ্ধ। এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয় 2008 সালে। যদি 2024 সালের এসএসসি রেজাল্টের কথা বলি তাহলেও কিন্তু সেখান থেকে 295 জন শিক্ষার্থীদের মধ্যে 294 জন শিক্ষার্থী কিন্তু A+ পেয়েছেন, যার ফলে কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানটি বর্তমানে বাংলাদেশের 1 নম্বর শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো বুঝতে পারতেছেন কত বেশি নামি দামি একটি শিক্ষা প্রতিষ্ঠান এই নরসিংদী জেলায় অবস্থিত। তো এটাই ছিল বলার আজকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনার কাছে কোন শিক্ষা প্রতিষ্ঠানটি প্রিয় সেটিও অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।